ব্লাড সুগার বাড়বে, নিঃশব্দে নেতিয়ে পড়বে শরীর। ডায়াবেটিসে ভুলেও দাঁতে কাটবেন না এই তিন ফল। ব্লাড সুগারে কিছু ফল অত্যন্ত সতর্কতার সঙ্গে খাওয়া উচিত। বিশেষ করে যদি আপনি ইনসুলিন সংবেদনশীলতা বা ডায়াবেটিসে ভুগছেন, তাহলে ফলসহ অন্যান্য খাবারের বিষয়েও বিশেষ সাবধানতা নিতে হবে, বলছেন নিউ জার্সির এন্ডোক্রিনোলজিস্ট ডক্টর অ্যালেসিয়া রোহেলেট। ডক্টর রোহেলেট উল্লেখ করেছেন যে কলা, আঙুর এবং তরমুজ রক্তে শর্করার বৃদ্ধির প্রধান কারণ। উচ্চ গ্লাইসেমিক সূচকের কারণে এই ফলগুলি শুধু অন্য কোনো খাবার ছাড়া খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি পেতে পারে। তবে এগুলি সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে না, তবে খেতে হবে অল্প পরিমাণে। কয়েকটি আঙুর বা তরমুজের কিছু টুকরো ঠিক আছে, তবে অতিরিক্ত পরিমাণে এগুলি খাওয়া কঠোরভাবে এড়িয়ে চলা উচিত। চিনির ভার ঢাকতে এই ফলগুলি চর্বি বা প্রোটিনের উৎসের সাথে মিশ্রিত করাও সাহায্য করে। উদাহরণস্বরূপ, এক চামচ চীনাবাদাম মাখনের সঙ্গে এই ফলগুলি অল্প পরিমাণে খেতে পারেন। যদিও ফল আমাদের শরীরের জন্য উপকারী হতে পারে, তবে মূল বিষয় হলো কিভাবে সেগুলি একসঙ্গে ব্যবহার করা যায় এবং কোনটি ভালো পছন্দ তা বুঝতে হবে। কিছু সচেতন পরিবর্তনের মাধ্যমে অবাঞ্ছিত রক্তে শর্করার বৃদ্ধি সম্পর্কে চিন্তা না করে ফলের মিষ্টি স্বাদ উপভোগ করুন। লক্ষ্য হলো ফল সম্পূর্ণভাবে বাদ দেওয়া নয়, বরং স্বল্প পরিমাণে সঠিক উপায়ে খাওয়া। গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি এমন খাবার থেকে সবসময় সতর্ক থাকুন। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।